মধ্যে একটা ডিজাইন থাকবে, কালার থাকবে যে চারটা, ব্ল্যাক কালার আছে, তারপর হচ্ছে বাসন্তী আছে, ব্লু আছে, থাকবে হচ্ছে এটা ইটা কালার থাকবে, রেড কালার না। একটা পেডি আর কি, একটা পেডিতে 20 পিস মাল আছে। যারা হোলসেল নেবেন চাইলে কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন। একটা ডিজাইন, এই সেকেন্ড ডিজাইন দেখেন, সেকেন্ড ডিজাইনটা হচ্ছে আমি খুলে দেখাবো ইনশাল্লাহ। এগুলি মাল মাত্র আসছে, আপনারা যার যেই পিস লাগবে নিয়ে নেবেন। দেখেন একটা ডিজাইন থাকবে, চারটা কালার থাকবে। ওকে, চারটা কালারের মধ্যে পেস্ট কালার আছে, এটা বাসন্তী কালার আছে, ব্লু কালার আছে, থাকবে হচ্ছে আপনার ম্যাজেন্ডা, মিষ্টি ম্যাজেন্ডা কালার। একদম সুন্দর সুন্দর একটু ডিফারেন্ট মাল পাবেন আমাদের কাছে। আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, দোতলায় হচ্ছে আমাদের দোকান। দোকানের নাম হচ্ছে স্ট্যান্ডার্ড কালেকশন। আচ্ছা, এই ব্ল্যাকটা দেখবো আমরা এখন। ওকে, এই ব্ল্যাকটা দেখেন মাশাআল্লাহ, different design, different black. Black থাকবে একটা কালার, ব্ল্যাকের মধ্যে কিন্তু ডিজাইন থাকবে চারটা ডিজাইন। দেখেন একটা ডিজাইন আছে, তার নিচে কিন্তু এটা আছে, কলকা থাকবে দুইটা, আপনার আদার্স অন্য ডিজাইনও থাকবে। তারপর হচ্ছে এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ইতকার ডিজাইন, একদম ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আছে। ব্লু কালার আছে, মেরুন কালার আছে, তারপর অরেঞ্জ কালার আছে। চারটা কালার থাকবে, ডিজাইন থাকবে হচ্ছে একটা। হ্যাঁ, চারটা কালার, ডিজাইন থাকবে হচ্ছে একটা। আচ্ছা, সেকেন্ড ডিজাইন থাকবে কোনটা দেখেন, সেকেন্ড ডিজাইন থাকবে হচ্ছে এই যে এটা কলকা, চোখ ফেরাতে পারবেন না মাশাআল্লাহ, এত সুন্দর মাল আমাদের চলে আসছে। এগুলি হচ্ছে খুবই খুবই ডিফারেন্ট কালার ডিজাইন। আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে দোতলায়। বাসন্তী আছে, ব্লু কালার আছে, রেড কালার আছে, ব্ল্যাক কালার আছে। দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ আমাদের। যাদের অনলাইন পেজ আছে, শপিং মলের দোকান আছে, আমাদের কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেবেন। হ্যাঁ, কলকাটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে কলকা ডিজাইন। এটার মধ্যে চারটা কালার থাকবে, একটা ব্ল্যাক কালার আছে, একটা আছে ম্যাজেন্ডা কালার, আর একটা হচ্ছে কফি কালার। চারটা কালার একটা ডিজাইন। ওকে, চারটা কালার একটা ডিজাইন। তারপর হচ্ছে আপনারা যদি এই ডিজাইনটা দেখেন মন ভরে যাবে মাশাআল্লাহ। এই ডিজাইনটা এত সুন্দর একটা ডিজাইন, একটা ডিফারেন্ট একটা ডিজাইন। এই দেখেন এই ডিজাইনটা দেখেন, একটু ফ্লাওয়ার প্রিন্টে যারা পছন্দ করেন তারা এই ডিজাইনটা নিতে পারেন। এটাকে বলি পাকিস্তানি কালার, একদম ডিফারেন্ট কালার থাকবে, চারটা কালার আছে। একটা অ্যাশ কালার থাকবে, এটা থাকবে হচ্ছে রেড কালার, আরেকটা হচ্ছে পেস্ট কালার, আরেকটা হচ্ছে বাসন্তী কালার। দেখেন এত সুন্দর এই কালারগুলি মাশাআল্লাহ। আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 1/90-91 দোকান নাম্বার হচ্ছে 1/90-91। দেখেন প্রচুর কালেকশন আছে। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এই ডিজাইনটা দেখেন আপনি, চারটা কালার দেখেন, একটা হচ্ছে বাসন্তী কালার, একটা হচ্ছে ব্লু কালার দেখেন, আরেকটা থাকবে হচ্ছে একটু লাইট বাসন্তী কালার, আরেকটা হচ্ছে bottle green colour. Bottle green colour ডিজাইনটা দেখেন, একটু পিছনে যাও, এই একটু ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, একদম ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট কালার। যারা জয়পুরি নিয়ে ব্যবসা করতে চান, তারা কিন্তু চাইলে কিন্তু হচ্ছে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আমাদের কিন্তু হোলসেল, মূলত আমাদের ফোকাস হচ্ছে হোলসেল। এই ডিজাইনটা দেখেন, আমি প্রত্যেকটা মাল খুলে দেখাবো। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা ব্যবসা করতে চান তারা কিন্তু চাইলে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আমাদের দোকান ইস্টার্ন মল্লিকাতে, আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি। দেখেন পার্পেল কালার আছে, বাসন্তী কালার আছে, তারপর এটা হচ্ছে পেস্ট কালার, আর এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। ডিজাইন কিন্তু হচ্ছে একটা, কালার থাকবে হচ্ছে চারটা, মিষ্টি কালার, তাই না? মিষ্টি কালার, আচ্ছা ওকে। তারপর দেখি নেই আমরা কোনটা, এই যে এই ডিজাইনটা দেখি নেই, একদম ডিফারেন্ট ডিজাইন পাবেন ইন্ডিয়ান জয়পুরি, এগুলি একদম নতুন কালেকশন। এটা হচ্ছে কলকা ডিজাইন, দেখেন কলকা ডিজাইন, কালার থাকবে চারটা, ব্লু আছে, রেড আছে, বাসন্তী আছে, ব্ল্যাক আছে। প্রত্যেকটা মানুষের পছন্দের কালার হচ্ছে ব্ল্যাক কালার। একটা পেডিতে চারটা, 20 পিস মাল থাকে, চারটা কালার থাকে আর কি। ডিজাইন থাকবে হচ্ছে একটা। আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে দোতলায়, হ্যাঁ দেখাইছি। আমাদের দোকান হচ্ছে দোতলায়। আবার এইখানে আরেকটা ডিজাইন আছে, ওটা আমরা দেখাই নাই, ইনশাল্লাহ নেক্সট লাইভে আমরা দেখাবো। এগুলি লাইভে ইনশাল্লাহ দেখাবো, আপনারা দেখবেন। যার যেই কপিস লাগে অবশ্যই নিয়ে নেবেন। আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে। দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে। এই কালেকশনগুলি হচ্ছে খুবই ডিফারেন্ট কালেকশন, একটু ইউনিক কালেকশন। যারা একটু ডিফারেন্ট ইউনিক খুঁজেন তারা আমি মনে করি যে আমাদের দোকানে এসেও কিন্তু হোলসেল নিতে পারবেন। দোকান ইস্টার্ন মল্লিকাতে দোতলায় স্ট্যান্ডার্ড কালেকশন, পায়ের সিঁড়িতে উঠলেই হচ্ছে আমাদের দোকান পেয়ে যাবেন। দোতলা একদম ফ্রন্টে হচ্ছে আমাদের দোকান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।